আজকের ভিডিওটা দেখো আমার দিদুন বুড়ির হাসি দিয়ে শুরু করলাম। কি সুন্দর হাসছে দেখো, ওর হাসিটা কিন্তু খুব মিষ্টি, তাই না? আমার দিদুন বুড়ি কিন্তু অনেক কিছু ভঙ্গি করতে শিখেছে, তা ওই ভঙ্গিগুলো দেখে কিন্তু আমাদের মনটা ভরে যায়। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Happy Life টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আমি নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত।
ঘরের অবস্থা পুরো খারাপ, এখন খাটটা গোছাতে যাব। মেয়ে ঘুম থেকে উঠেছে অনেকক্ষণ, মেয়েকে পড়াতে এসছে, মেয়ে ওদিকে পড়তে চলে গেছে, সুব্রত মাছ কিনছে। আমি এবার বাইরের কাজ করে এবার ঘরে আসলাম, ঘরটা এবার পরিষ্কার করব। ঘরটা পরিষ্কার করে তারপরে তোমাদের সামনে আবারও আসছি।
চিংড়ি, হ্যাঁ খুব সুন্দর দেখতে।
দেখো সুব্রত বাবু চিংড়ি মাছ নিয়ে হাজির। মেয়ে যেহেতু চিংড়ি মাছ খেতে ভালোবাসে, এই জন্য সুব্রত চিংড়ি মাছ নিয়েছে। তারপরে তো দেখো সুব্রত বাবু সেভিং করতে বসে পড়েছে। ওর আবার সেভিং করতে বসলে পাক্কা 1 ঘন্টা না হলে উঠতে চায় না। তা ও কিন্তু রবিবারে সেভিং করতে বসলে আমার মনে হয় পুরো অর্ধেকটা দিনই ওর সেখানেই চলে যায়। তো একটু সাজুগুজু করতে যেহেতু ও একটু ভালোবাসে। তারপরে দেখো আমি কিন্তু চিংড়ি মাছটা বেছে নিচ্ছি। আর চিংড়ি মাছ বাছতে কিন্তু অনেক ঝামেলা, আমার কাছে তো অনেক ঝামেলা। কারণ চিংড়ি মাছ বাছো, চিংড়ি মাছের থেকে ছোট ছোট যে পিঠের উপরে শিরগুলো থাকে সেগুলো ফেলো, তাই না? আর এই দেখো তিশাকে দেখাচ্ছি চিংড়ি মাছগুলো ধরে, দেখো কত বড়।
আর এই দেখো, এইটা হচ্ছে আমাদের রহমান ভাই, এটা হচ্ছে আমার শালাবাবু। কেন এটা দেখালাম আজকে শালাবাবুকে তোমাদের সামনে, তার একটাই কারণ, এই দেখো এই যে ভিডিওগুলো দেখছো আজকে যে 26শে জানুয়ারি, এই ভিডিওগুলো আমার শালাবাবু আমাকে পাঠিয়েছে। আমাকে বারে বারে বলেছে যে জামাইবাবু তুমি কিন্তু এই ভিডিওগুলো অবশ্যই তোমার ভিডিওতে দেবে, তুমি যে blog video বানাও সেই ভিডিওতে কিন্তু অবশ্যই শেয়ার করবে। আর দেখো কি সুন্দর প্রোগ্রামটা চলছে, আমার তো খুব ভালো লেগেছে। আর এর আগে যে ভিডিওটা তোমাদেরকে দেখালাম, ওই যে গান নিয়ে যে দাঁড়িয়ে রয়েছে আমাদের সৈনিকরা, তারা কিন্তু ওখানে গান ফায়ার করছে। তা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলেও একটা কমেন্ট করো, আর যদি কোথাও খারাপ লাগে আমাদের ভিডিও তাহলেও কিন্তু একটা কমেন্ট করে অবশ্যই জানিও। তাহলে চলো দেখতে থাকো।
ऐ मेरी ज़मीं अफसोस नहीं जो तेरे लिए सौ दर्द सहे, महफूज रहे तेरी आन सदा, चाहे जान मेरी ये रहे ना रहे। मेरी ज़मीं महबूब मेरी, मेरी नस नस में तेरा इश्क बहे, फीका ना पड़े कभी रंग तेरा, जिस्मों से निकल के खून कहे।
আর এই দেখো, এদিকে আমি চলে এসেছি।
নিয়ে এসেছি, তার জন্য টুম্পা একটুখানি রেগেই গেছিল। তা ঘটনা সেটা না, ঘটনা হচ্ছে যেটা আজকে ওই অত মাছ রান্না করেনি, অবেলা হয়ে গেছিল। তাই রান্না হয়েছে আজকে মাছের তেল বেগুন দিয়ে আর হচ্ছে রুই পোস্ত, আর বেশি কিছু রান্না হয়নি। আমার নিয়ে আসতেও বেলা হয়ে গেছিলো, মানে আমি কাজ সেরে তারপরে এই বাজার করে নিয়ে এসেছি। আর চিংড়ি মাছ, লোটে মাছ আর যে ট্যাংরা মাছ ওগুলো রাখা আছে, ওগুলো কালকে হবে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই এখন আমরা খেতে বসছি, ঠিক আছে? চলো তাহলে দেখে নাও, টুম্পা করেছে আজকে রান্না, বুঝেছো? এই দেখো ভাত, আর এই যে বেগুন দিয়ে তেল করেছে, এটা আমি খুব খেতে ভালোবাসি, ওই জন্যই।
দাওয়া করি নাকি? চলে আসো তোমরা। এই যে বেগুন আলু, সরি বেগুন আলু না, বেগুনের তেল,
বেগুন মাছের তেল দিয়ে বেগুন ভাজা।
মাছের তেল দিয়ে বেগুন ভাজা।
আগে প্রথমে এটা দিয়ে স্টার্ট করি, তারপর অনেক কিছু রান্না
নাতনি বাড়ি চলে যাবে সে তো জানি তো, ওই জন্যই তো আজকে মনটা খারাপ হয়ে আছে, ভালো লাগছে না সত্যি কথাই। এতদিন ছিল না,
বলি মাছ।
আজকে পুরো খালি হয়ে যাচ্ছে।
আর এই যে আমার দিদুন বুড়ি চলে যাচ্ছে, দিদুন বুড়ি কিন্তু আমার কোলে ঘুমিয়ে পড়েছে। আমাদের মনটা না খুব খারাপ, দিদুন বুড়ি আসলে না খুব ভালো লাগে, দিদুন বুড়ি যখন চলে যায় তখন মনটা খারাপ হয়ে যায়। আসলে আমরা বাচ্চা কাচ্চা খুবই ভালোবাসি তো। আর আমার দিদুন বুড়ি না খুব সুন্দর সুন্দর কথা বলতে শিখেছে, হাঁটতে শিখেছে, এগুলোতে না আমাদের পুরো দিনটা কেটে যায় জানো তো। আর ওকে না প্রচণ্ড আমরা ভালোবাসি। কথাতেই আছে দেখো মেয়েরা মার বাড়িতে আসলে মানে জলের মতন দিন চলে যায়, তাই না? তা যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে ও বাড়ি চলে যাচ্ছে, আমার বাবা কিন্তু টুকটুকি করে ওকে দিয়ে আসতে যাচ্ছে। টাটা।